আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভাই বন্ধুরা, কেমন আছেন আপনারা? সবাই ভালো আছেন নিশ্চয়। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে উচ্চতর গণিতের একাদশ ও দ্বাদশ শ্রেণীর উচ্চতর গণিতের গণিতের ভেক্টর চ্যাপ্টারের অক্ষরপত্র সিরিজের অক্ষরপত্র সিরিজের অসীম কুমার সাহার স্যারের গতকালকে সতেরো এক করে দিয়েছিলাম, আজকে সতেরো দুই করে দিব, ঠিক আছে? সতেরো দুই থেকে শুরু করবো ইনশাল্লাহ। দেখো, two i minus j plus k একটা vector, i plus two j minus three k এবং four i minus j plus lambda k vector তিনটি সমতলীয় হলে ল্যামডার মান নির্ণয় করো। কত কিসের মান? ল্যামডা, ল্যামডা এর মান নির্ণয় করতে বলছে, ঠিক আছে? তাহলে মনে করি ভেক্টর তিনটি ধরে নিলাম, সমাধান করি। মনে করি ভেক্টর তিনটি, একটা এ, একটা বি, একটা সি করে নিলাম। এখন আমরা কি সমতলীয় যদি হয় তখন এ ক্রস বি আমরা করতে না করি, তাই না? যেহেতু তিনটা ভেক্টর আছে তাহলে A dot B cross C, ঠিক আছে, অথবা A cross B dot C তা করলেও হবে। আবার আমরা যে কোনো একটা ডট করলে আমাদের অঙ্ক হয়ে যাবে, ঠিক আছে? তাহলে আমরা করি, দেখো ভেক্টর তিনটি সমতলীয় হলে ভেক্টর তিনটি সমতলীয় হলে A dot B cross C, এটা আমাদের সূত্র ইকুয়াল জিরো, এটা আমাদের জিরো, এটা জিরো যদি হয় তাহলে আমাদের কি হবে? এটা সমতলীয় হবে। তাহলে দেখো, দেখেন সরি দেখেন বি প্লাস সি, আমরা B cross C, B cross C করে নিই, I J K, তাহলে আই কত, আয়ের সহগ কত ওয়ান, জে এর সহগ কত টু, আর থ্রি সহগ কত মাইনাস থ্রি। এটা কি মুখ্য সহগ, এক বলা হয় কি মুখ্য সহগ, ভেক্টরের মুখ্য সহগ, ঠিক আছে? তাহলে four minus one lambda, four minus one lambda, K এর সহগ কত ল্যামডা, ঠিক আছে? আমরা এবার সামনের দিকে আগাই। তাহলে যদি আমরা ম্যাট্রিক্স এবং নির্ণয় জানি, ম্যাট্রিক্স এবং নির্ণয় করতে পারি, তাহলে আই যদি আমরা এই প্রথম সারির প্রথম কলামের প্রথম ভুক্তি নিই, তাহলে আই যদি নেই তাহলে কি প্রথম সারি আর প্রথম কলাম বাদ, এইটা গুণ এইটা আর এইটা গুণ এইটা, আড়াআড়ি গুণ করলাম, এইটা এইটা গুণ এইটা এইটা গুণ, তো মাঝখানে এইটা এটা গুণ করার পরে এইটার মাঝখানে একটা সূত্রের মাইনাস পাবো, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস, সূত্রে একটা মাইনাস, তাহলে কত হয় মাইনাস থ্রি কে থ্রি, ঠিক আছে? এবার জে নিব, তাহলে এই কলাম বাদ এই সারি বাদ, তাহলে এইটা এইটা গুণ এইটা এইটা গুণ, ঠিক আছে? তাই করলাম। দেখো তিন চারে বারো, না সরি ল্যামডা আর তিন চারে বারো, মাইনাস সূত্রে মাইনাস মাইনাসে প্লাস বারো, প্লাস কে যদি নিই আমরা, তাহলে এই কলাম বাদ এই সারি বাদ, তাহলে এইটা এটা গুণ মাইনাস ওয়ান আর এ মাইনাস সূত্রে মাইনাস মাইনাস চার দুগুণে এইট, তাহলে এ এটা যদি আমরা করি তাহলে কী পাচ্ছি আমরা যোগ বিয়োগ করলে এ ডট এটা তো পেলাম, এটা যোগ বিয়োগ করা যাবে কি না, কারণ প্রত্যেকটা হচ্ছে কি, প্রত্যেকটা হচ্ছে কি এগুলো প্রতিসম না, তাই না? তাহলে কি A dot B cross C, তাহলে এ ডট এ এর মান কত? Two I, two I two I minus J, two I minus J plus K, two I minus J plus K, তাহলে two I minus J plus K, ঠিক আছে। তাহলে ডট এইটা এই যে ভেক্টর বি ক্রস সি যেটা পেলাম, বি ক্রস সি আমরা এখানে তুলে দিলাম, ঠিক আছে। তাহলে I dot I, তাহলে কি two into two lambda minus three, আবার ডট জে ইন্টু এইটা জে, তাহলে ডট করলে মাইনাসে মাইনাসে প্লাস ল্যামডা প্লাস টুয়েলভ, ঠিক আছে। আর এইটা এটা করলে কি হয় মাইনাস নাইন, ঠিক আছে। তাহলে A dot B cross C equal zero, আমরা সূত্র দিয়ে আমরা প্রথমে লিখছি, এখানে সূত্র লিখছি কি A dot B cross C, তাহলে A dot B cross C যদি হয়, A dot B cross C যদি ইকুয়াল টু জিরো হয়, তাহলে এইটা সমান জিরো, তাহলে এই সমীকরণ সমান আমাদের এই সমান জিরো, তাহলে যদি জিরো হয় তাহলে আমরা কি হচ্ছে টু দা গুণ করে দিই, দুই দুই দুগুণ চার ল্যামডা, তিন দুগুণ ছয়, আর ল্যামডা প্লাস প্লাস বারো মাইনাস নয়। এখন এটা ল্যামডা ল্যামডা তাহলে কত হয় প্লাস চার আর পাঁচ ল্যামডা, আর ছয় বারো থেকে ছয় বাদ দিলে না সরি নয় আর পাঁচ নয় ছয় পনেরো, পনেরো থেকে বারো বাদ দিলে তিন, তাহলে যেহেতু পনেরো আমাদের বড় সংখ্যা, তাহলে পনেরো থেকে বারো বাদ দিলে তিন, তাহলে মাইনাস তিন, তাহলে মাইনাস তিন ইকুয়াল জিরো, আর five lambda equal to minus three, অর্থাৎ lambda equal to three by five, এটাই আমাদের অ্যান্সার। এখন এই ল্যামডার মান যদি আমরা কোথায় মারি, এইখানে কোথায় যেখানে যেখানে ল্যামডা আছে, এখানে ল্যামডা আছে না, এই থ্রি বাই ফাইভ মেরে যদি আমরা এটা করি, এইখানে অত অত যেতে হবে না, এইটা ল্যামডার মান থ্রি বাই ফাইভ মেরে যদি আমরা ক্যালকুলেশন করি, এই A dot B cross C equal to zero হবে, A dot B cross C equal to zero হবে, ঠিক আছে। প্রিয় শিক্ষার্থী ভাই বোনরা, আপনারা নিশ্চিত বুঝতে পারছেন একদম। যদি কখনো সমতলীয় ভেক্টর যদি বলা হয়, তিনটি সমতুল্য ভেক্টর হয়, তাহলে ডাইরেক্ট আমরা কী করতে হবে, A dot B cross C, A dot B cross C যদি এই সূত্রে ফেলাতে পারি তাহলে আমাদের সমস্যার সমাধান হয়ে যাবে, ঠিক আছে। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আমরা সামনের দিকে আগাই। আঠারো নম্বর এক, আঠারো নম্বর কি বলছে, two I plus J plus K এবং I minus two J plus two K vector দুটির উপর লম্ব একক ভেক্টর নির্ণয় করো। ভেক্টর দুটির উপর লম্ব একক ভেক্টর নির্ণয় করো। এইটা হচ্ছে আমাদের কি প্রশ্ন, এটা আমাদের প্রশ্ন। সমাধান, মনে করি ভেক্টর দুইটি এ এত বি এত, ভেক্টর দুটির উপর লম্ব একক ভেক্টর। আমরা এর আগে জানি এই লেফট ভেক্টর দুটির লম্ব একক ভেক্টর এটা আলাদা একটা প্রশ্ন, কি এটা আলাদা প্রশ্ন। আলাদা প্রশ্ন বলতে এই নয় যেটা হচ্ছে আলাদা অঙ্ক। আলাদা অঙ্ক বলতে এইটা নিটা আমরা কি জানি, একটা অঙ্কের নিটা সবসময় একক ভেক্টর হয়। কি হয়? নিটা সবসময় একক ভেক্টর হয়। আমাদের এই অঙ্কের আমরা প্রথম যখন অঙ্কটা শুরু করি তখন আমরা কি বলছিলাম, একটা সূত্র ছিল, সূত্রটা আমরা ই করে দিয়েছি, বিশ্লেষণ করে দিয়েছি কীভাবে সূত্রটা আসলো আমাদের অঙ্কের মধ্যে, সূত্রটা কীভাবে আমাদের ভাঙাতে হলো, নিটা কীভাবে আসলো, নিটা ওয়ান কীভাবে আসলো, নিটা একক ভেক্টর কীভাবে হলো, আমরা এই ধরনের অঙ্ক করে দিচ্ছি না? হ্যাঁ, যদি দিয়ে থাকি তাহলে ওখান থেকেই আমরা এই সূত্র থেকেই আমরা এই এটা পাচ্ছি, তাই না? তাহলে আমরা সামনের দিকে আগাই। সামনের দিকে আগাবো কীভাবে? আমরা সূত্র ফেলাই কি, দেখো নিটা আমরা তাহলে এ ভেক্টর ধরে নিলাম আর বি ভেক্টর ধরে নিলাম। তাহলে লম্ব একক ভেক্টর নিটা হলে, তাহলে লম্ব একক ভেক্টর নিটা হলে আমরা পাই neta equal plus minus A cross B ভাগ মডুলাস এ ক্রস বি। তাহলে এ ক্রস বি যদি হয় তাহলে আমরা কি, এটা কি আমরা সূত্র, এটা কি আমাদের সূত্র আমরা জানি, সূত্র আমরা জানি, যেমন A plus B whole square equal to A square plus two A B plus B square, এরকম একটা সূত্র। এই সূত্র, এরকম সূত্র আমরা এটা পেলাম। তাহলে এই সূত্র যদি পাই তাহলে neta equal plus minus A cross B by A modulus A cross B. তাহলে এখানে কিন্তু একটা অঙ্ক আছে, অঙ্ক কি বলছে, যদি ভেক্টর দুটির উপর লম্ব একক ভেক্টর নির্ণয় করে, ভেক্টর দুটির উপর লম্ব একক ভেক্টর নির্ণয় করে, তাহলে আমরা এই সূত্র ফেলাতে পারবো, তাই না? তাহলে এই সূত্র যদি ফেলাই তাহলে আমরা সূত্র হলে কী হচ্ছে, অঙ্কটা অঙ্কটা আমরা সামনের দিকে আগাই, তাহলে কি হচ্ছে এ ক্রস বি এখানে আছে, এ ক্রস বি আমরা বের করে নিই। এ ক্রস বি করার সূত্র কি, এ ক্রস বি যদি আমরা করি তাহলে কি I J K ভেক্টরগুলো লিখে নিই, নিচে নিচে কি লিখি, কি লিখি এই I J K এর হ্যাঁ সহগগুলা, মুখ্য সহগগুলা আমরা লিখে নিই, তাই না? তাহলে মুখ্য সহগগুলা কি, এ যেমন এটা সহগ টু, এটা সহগ ওয়ান, কে এর সহগ ওয়ান, এটা দেখো I minus two plus two, ঠিক আছে। তাহলে আই যদি নিই আমরা তাহলে এইটা বাদ এইটা বাদ, তাহলে দুই একে দুই মাইনাস মাইনাস প্লাস দুই, ঠিক আছে ভাই বোনেরা বুঝতে পারছেন কি? এবার মাইনাস জে, মাইনাস জে যদি নিই তাহলে এইটা বাদ এইটা বাদ, তাহলে এইটা এইটা গুণ দুই দুগুণ চার আর মাইনাস ওয়ান, যদি কে নেই তাহলে এইটা বাদ এইটা বাদ, দুই দুগুণ চার মাইনাস মাইনাস ওয়ান, ঠিক আছে। এই আই দেওয়া যোগ বিয়োগ করি ফোর I, তারপরে থ্রি জে, তারপরে পাঁচ কে। এইটার আবার কি করছি, এ ক্রস বি ইকুয়াল যখন বের করলাম এইটার আবার আমরা রুট করে নিই, যেহেতু মডুলাস, মডুলাস রুট করলে কি হয়, এর সহগ স্কোয়ার, এর সহগ স্কোয়ার, এর সহগের উপরে স্কোয়ার, তাহলে চার চার ষোলো, তিন তিরিকে নাইন, পাঁচ পাঁচা পঁচিশ। এইটা হচ্ছে আমাদের কি মডুলাস এ ক্রস বি। এখন এটা যোগ করলে কত হয়, রুট ওভার পঞ্চাশ। তাহলে পঞ্চাশ যদি হয় তাহলে কত, পঞ্চাশ যদি হয় তাহলে আমরা কীভাবে করতে পারি, পাঁচ দশে পঞ্চাশ, অথবা পাঁচ পাঁচা পঁচিশ, পঁচিশ দুগুণে পঞ্চাশ। আমরা এটা লিখতে পারি না, যদি আমরা এইটা সরাসরি লিখলাম, তাই না? তাহলে দেখো তো এইটা এটা হয় না, দেখো তো আমি পাশে লিখে দিই, সরি দেখেন তো এইটা হয় কি না, রুট ওভার পঞ্চাশ, তাই না? তাহলে কত পঁচিশ রুট ওভার গুণিতক দুই, তাহলে পঁচিশ দুগুণে পঞ্চাশ, তাহলে রুট ওভার পঁচিশ রুট ওভার টু, এটা লিখতে পারি না? তাহলে কি আমরা পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচের স্কোয়ার মানে পঁচিশ রুট কেটে গেল আর রুট টু, এটা আমরা লিখেছি, ঠিক আছে? ঠিক আছে। এখানে প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা আমি ভেঙে দিলাম একদম সুন্দর করে। এখন নিটা ইকুয়াল টু, এই যে আমাদের সূত্র দেওয়া আছে কি, নিটা ইকুয়াল, নিটা যেহেতু একক ভেক্টর, নিটা ইকুয়াল কত, neta equal plus minus A cross B, A cross B plus minus A cross B ভাগ এ ক্রস মডুলাস বি। তাহলে এটা বান মেরে দিছি আমরা five root two into এই A cross B, A cross B, A cross B, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা আপনারা নিশ্চয় বুঝতে পেরেছেন। আমি সামনের দিকে যাচ্ছি। আঠারো নম্বর দুই নম্বর অঙ্কটা কি বলছে দেখেন, আঠারো এর দুই, এক দুই তিন চার, একই অঙ্ক, একইভাবে একই সূত্র দেয় অঙ্ক হবে, ঠিক আছে। তাহলে আমরা একটা সামনে গাই নাকি, সামনে গেলে কি হচ্ছে, আঠারো নম্বর দুই নম্বর দুইটি ভেক্টর, দুইটি ভেক্টর এ ইকুয়াল এত এবং বি ইকুয়াল এত দ্বারা গঠিত সমতলের উপর একটি লম্ব ভেক্টর নির্ণয় করো। একটি লম্ব ভেক্টর নির্ণয় করতে হচ্ছে। ধরি লম্ব একক ভেক্টর নিটা কত, লম্ব একক ভেক্টর নিটা, সবগুলো অঙ্ক একই, সবগুলো অঙ্ক একই। তো neta equal, neta equal plus minus A cross B divide by modulus A cross B. তাহলে এ ক্রস বি সমান বের করলাম I J K, তারপরে two minus six minus three, তারপর B equal four three minus K. এখন এটা মডুলাস যদি আমরা করি, মডুলাস করি সরি, এটা মান বের করলাম কীভাবে করবো, আই যখন নিব তখন এইটা বাদ এইটা বাদ, তাহলে এটা এটা plus minus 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 plus six আর মাইনাসে মাইনাসে প্লাস তিন তিরিকে নাইন। জে যদি নিই মাইনাস জে যদি নেই তাহলে এইটা বাদ এইটা বাদ, তাহলে দুই একে দুই মাইনাস তিন চারে বারো, ঠিক আছে, মাইনাস মাইনাসে প্লাস প্লাস কে যদি নেই তাহলে কত হচ্ছে এইটা বাদ এইটা বাদ, তিন দুগুণে ছয় আর ছয় দুগুণে তিন দুগুণে ছয়, এটা নিচ্ছি না কে নিচ্ছি, তাহলে এইটা বাদ এইটা বাদ, তিন দুগুণে ছয় চার ছয় চব্বিশ, এই যে চার ছয় চব্বিশ চার ছয় চব্বিশ, ঠিক আছে প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা বুঝতে পারছেন নিশ্চয়। এখন যোগ বিয়োগ করি, নয় ছয় পনেরো আই, বারো থেকে দশ বাদ দিয়ে দুই বাদ দিলে দশ জে, আর বারো ছয় তিরিশ। এইটা হচ্ছে আমাদের মূলত কি করলাম, A cross B equal to বের করলাম। এখন এ ক্রস বি যেহেতু বের করছি বের বের করছি এর মডুলাস আমরা বের করবো, ঠিক আছে।
তাহলে A cross B, A cross B যদি আমরা মডুলাস করি, এ ক্রস বি যদি আমরা মডুলাস করি তাহলে কি হচ্ছে A cross B, A cross B equal modulus পনেরো উপর স্কোয়ার, হ্যাঁ, তারপরে প্লাস মাইনাস টেনের উপর স্কোয়ার প্লাস তিরিশ উপর স্কোয়ার। তাহলে পনেরো উপর স্কোয়ার হলে দুশো পঁচিশ, আর টেনের উপর স্কোয়ার হলে একশো, আর তিরিশ উপর স্কোয়ার করলে নয়শো, সবগুলো যোগ করলে হয় বারোশো পঁচিশ। এই বারোশো পঁচিশকে রুট করলে কত হয়? রুট ওভার রুট ওভার পঁয়ত্রিশ গুণিত পঁয়ত্রিশ। তাহলে পঁয়ত্রিশ পঁয়ত্রিশ নিয়ে নিলাম, একটা নিয়ে পঁয়ত্রিশ নিলাম আর বাদ বাদটা বাদ দিলাম, যেহেতু আমার বর্গমূল করেছি তাই না। তাহলে eta equal to plus minus আমার সূত্রে ফেলে দিলাম, সূত্রে ফেলে এটাই আনসার, অথবা এটা আনসার করলে হবে অথবা এটা করলে হবে eta equal plus minus one thirty five, ঠিক আছে, ইন্টু পনেরো I minus ten J minus thirty K, এইটাও আমরা লিখতে পারি। এই হচ্ছে আমার অঙ্ক আজকে। আর একটা বিষয় হচ্ছে আঠারো নম্বরে তিন নম্বর এবং চার নম্বর, আঠারো নম্বর তিন নম্বর এবং চার নম্বর একই অঙ্ক, একই সূত্র দেয় হয়ে যাবে। তাই বারবার একটা অঙ্ক না করে আমি দুটা করে দিয়েছি, এই দুটো তোমরা নিজে নিজে ট্রাই করলে পারবেন, এটা সরি আপনারা পারবেন, ঠিক আছে। এখন আমার বিষয় হচ্ছে যেহেতু আমরা বুঝতে পারছি, আর এর সাথে সাথে আর একটা আরও অঙ্ক আছে, আঠারো উনিশ নম্বর অঙ্ক আছে, উনিশ নম্বর, তারপরে বিশ নম্বর। এই উনিশ আর বিশ নম্বর অঙ্ক সোজা, এমন কোনো কঠিন নয়। উনিশ নম্বর অঙ্কটাও সোজা, বিশ নম্বর অঙ্কটাও সোজা। এন এ উনিশ নম্বরটা হচ্ছে A cross B modulus whole square plus A dot B whole square. তাহলে A equal to A one I, A two J, A three K ধরে নেব, আর B equal to B one I, B two J, B three K ধরে নেব। দেওয়ার পরে দুটা ক্রস করে নেওয়ার পরে মডুলাস করে নিব, তারপরে হোল স্কোয়ার নিব, ঠিক আছে। এ ডট বি করে নিব, এটাও বের করে বের করে নেব, তারপরে modulus A square modulus B square, এই দুটা যদি একই হয় তাহলে আমাদের অঙ্ক হয়ে যাবে। তাহলে এই জন্য আমি অঙ্কটা করে দেইনি, ঠিক আছে, আর কোনো সালেও পড়ে নেই, এই জন্য আমি করে দেইনি। তাহলে বিশ নম্বর অঙ্কটা দেখো, যে সামান্তরিক আকার ঘনবস্তুর বাহুগুলি এত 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 আছে, সেই ক্ষেত্রে একটা অঙ্ক করলে করা দেওয়া যেতে পারে, তবে খুব কঠিন নয়। যেহেতু ভেক্টর বলছে, যেহেতু এখানে বলছে কি এক আয়তন নির্ণয় করো, আয়তন নির্ণয় করলেও একই অঙ্ক, ঠিক আছে। আয়তন যদি নির্ণয় করিও এই লম্ব ভেক্টরে ফেলালেই অঙ্ক হয়ে যাবে, ঠিক আছে। এখানে আর কোনো সমস্যা নাই আপনাদের, আমি মোটামুটি সবগুলো করে দিয়েছি। এখন বাদ দিয়ে এগুলা আপনারা নিজে নিজে করেন, ঠিক আছে। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আজকে এ পর্যন্তই। হ্যাঁ, আমি আর করা দিতে চাচ্ছি না, এই ভেক্টর অধ্যায় শেষ। যদি কারো কোনো সমস্যা থাকে অবশ্যই অবশ্যই আমাকে আমার চ্যানেলে নক দিলে আমি ভেক্টর অধ্যায়টা আরেকবার করে দেবো, কোন কোন অঙ্ক সমস্যা হয়েছে, ঠিক আছে। প্রিয় শিক্ষার্থী ভাই বোনরা, ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে হচ্ছি, আল্লাহ হাফিজ।